আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের হামলার ফলাফল অতিরঞ্জিত করেছেন ট্রাম্প, খামেনি। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্ত করার দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। এভিন কারাগারে ইসরায়েলের হামলায় নিহত মানুষের সংখ্যা ৭১। ইরান। ইরানকে উপড়ে ফেলার ইসরায়েলি চেষ্টা ব্যর্থ, আলী লারিজানি। ইরান ইসরায়েল সংঘাত মধ্যপ্রাচ্যে নতুন পথের দিকে যাত্রার সুযোগ তৈরি করেছে তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। যুক্তরাষ্ট্রের এলোপাতাড়ি গুলি, নিহত ২। সার্বিয়ায় আগাম নির্বাচনের দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বে লাখো মানুষের বিক্ষোভ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যুক্তরাষ্ট্রের হামলার ফলাফল অতিরঞ্জিত করেছেন ট্রাম্প, খামেনি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর সাম্প্রতিক মার্কিন হামলার সাফল্য নিয়ে ট্রাম্পের দাবিকে অতিরঞ্জিত বলে দাবি করেছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, রবিবার নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আমেরিকার প্রেসিডেন্ট ঘটনাগুলো এমনভাবে রঞ্জিত করেছেন যা অস্বাভাবিক। তিনি এই অতিরঞ্জনের প্রয়োজন বোধ করেছিলেন। যে কেউ এই বক্তব্য শুনেছে সে বুঝতে পেরেছে যে আড়ালে লুকোনো ছিল অন্য এক সত্য। তারা আসলে কিছুই করতে পারেনি। সত্যকে ঢাকতে এবং গোপন রাখতে এই বাড়াবাড়ি করা হয়েছে। এর আগে ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমরা অভিযান চালিয়েছি, তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করেছি, এরপর থেমে গেছি। এটি ছিল এক দারুণ ঘটনা। তারা আর বেশি দূর এগোতে পারত না। ওই ১২ দিন ছিল অত্যন্ত তীব্র, খুবই তীব্র। ১৩ জুন ইসরায়েল প্রথমে ইরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। এতে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অন্তত ৬০৬ জন নিহত এবং ৫,৩৩২ জন আহত হয়েছে। এরপর যুক্তরাষ্ট্র ইরানের ফরদো, নাটানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এর পাল্টা জবাবে তেহরান ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। এতে জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের তথ্যমতে অন্তত ২৯ জন নিহত এবং ৩,৪০০ জনেরও বেশি আহত হয়। এই সংঘাত শেষ পর্যন্ত ২৪ জুন মার্কিন রাষ্ট্রপতি একটি মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতির মাধ্যমে স্থগিত হয়। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্ত করার দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। ইরানের সঙ্গে যুদ্ধবিরতির পর ফিলিস্তিনের গাজায় থাকা ৪৯ ফিলিস্তিনি জিম্মির মুক্তির দাবিতে তেল আবিবে গতকাল শনিবার হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। তারা গাজা ও যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন। ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধের পর ২৪ জুন যুদ্ধবিরতিতে পৌঁছায় ইসরায়েল। এরপর এটি ছিল গাজায় আটক ইসরায়েলি নাগরিকদের মুক্তির দাবিতে প্রথম বড় সমাবেশ। আশা করা হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি গাজা যুদ্ধ শেষ করার ও আটক ব্যক্তিদের ঘরে ফেরানোর প্রচেষ্টায় গতি আনবে। ইরানের সঙ্গে যুদ্ধের সময় ইসরায়েলে জামায়াতের ওপর বিধিনিষেধ জারি করা হয়েছিল। এর কারণে জিম্মিদের মুক্তির দাবিতে সচরাচর প্রতি সপ্তাহে অনুষ্ঠিত এই বিক্ষোভে সাময়িকভাবে বন্ধ ছিল। গতকাল হোস্টেজ স্কয়ার হিসেবে পরিচিত তেল আবিবের কেন্দ্রস্থলে বিপুল সংখ্যক মানুষ সমবেত হন। তাদের ইসরায়েলি পতাকা ও হামাসের ৭ অক্টোবরে হামলার সময় অপহৃতদের ছবি সংবলিত প্লেকার্ড বহন করতে দেখা গেছে। গাজা ইসরায়েলের হামলার ২০ মাস পেরিয়ে গেছে। এরই মধ্যে বেশ কয়েক দফা বন্দি বিনিময়ও হয়েছে। বিক্ষোভ উপলক্ষে এক বিবৃতিতে Hostages and Missing Families Forum বলেছে, ইরানের সঙ্গে যুদ্ধে সমঝোতার মাধ্যমে শেষ হয়েছে। এভিন কারাগারে ইসরায়েলের হামলায় নিহত মানুষের সংখ্যা ৭১। ইরানের রাজধানী তেহরানে অবস্থিত এভিন কারাগারে ২৩ জুন ইসরায়েলের হামলায় নিহত মানুষের সংখ্যা ৭১ জন। গতকাল রোববার ইরানি বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর এই তথ্য জানিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, কারাগারে হামলা চালানোর মাধ্যমে ইসরায়েল দেখাতে চেয়েছে যে শুধু সামরিক বা পারমাণবিক স্থাপনা নয়, বরং ইরানি শাসন ব্যবস্থার চিহ্নগুলোকেও হামলার নিশানা করা হবে। জাহাঙ্গীর বলেছিলেন, হামলায় এভিন কারাগারের প্রশাসনিক ভবনের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু মানুষ হতাহত হয়েছে। বিচার বিভাগ জানিয়েছে, বেঁচে থাকা বন্দীদের তেহরান প্রদেশের অন্যান্য কারাগারে সরিয়ে নেওয়া হয়েছে। এভিন কারাগারের কয়েকজন বিদেশি নাগরিক বন্দী আছেন, এর মধ্যে ২ ফরাসি নাগরিকও আছেন। হামলার পর ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জোনোয়েল বাহো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেন, তেহরানের এভিন কারাগারে হামলার ঘটনাটি আমাদের নাগরিক সেসিল কোহলা ও জ্যাক্স পারিসকে ঝুঁকিতে ফেলেছে। এটা মেনে নেওয়া যায় না। ইরানকে উপড়ে ফেলার ইসরায়েলি চেষ্টা ব্যর্থ। ইরানের ইসলামী বিপ্লবের নেতা সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি দাবি করেছেন যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র উভয়ে এক সপ্তাহের মধ্যে ইরান সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিল। লারিজানি বলেন, তারা বিশ্বাস করেছিল যে তারা ৫ বা ৬ দিনের মধ্যে ইসলামিক প্রজাতন্ত্রের পতন ঘটাতে পারবে। তিনি আরও যোগ করেন, নেতানিয়াহুর প্রধান লক্ষ্য ছিল ইরানের জনগণকে বশ্যতার শিকার করানো। লারিজানি জানান, এই ষড়যন্ত্র শুধুমাত্র নেতৃত্বকে লক্ষ্য করে হামলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি প্রকাশ করেন, ক্ষমতার তিনটি শাখার প্রধানদের লক্ষ্যবস্তু করার পরিকল্পনা করার পর ইসরায়েল বিপ্লবী নেতাদের আলী খামেনিকে হত্যার বিষয়ে বলেন, জায়নবাদী শত্রু এবং যুক্তরাষ্ট্র ইরানের জনগণের সংস্কৃতি ও ঐতিহাসিক গভীরতা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। ইরান ইসরায়েল সংঘাত মধ্যপ্রাচ্যের নতুন পথের দিকে যাত্রার সুযোগ তৈরি করেছে। ইরান ইসরায়েল সংঘাত মধ্যপ্রাচ্যের জন্য নতুন পথের দিকে যাত্রার সুযোগ তৈরি করেছে বলে মন্তব্য করেছেন তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম বারাক। তিনি বলেন, এই পথে তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রোববার তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলুকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন মার্কিন রাষ্ট্রদূত। তিনি বলেন, ইসরায়েল ও ইরানের মধ্যে মাত্রই যা ঘটেছে তা আমাদের সবার জন্য এটা বলার সুযোগ তৈরি করেছে।
আমরা থেমে যাই। আসুন নতুন একটি পথ তৈরি করি। এই নতুন পথে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে তুরস্ক। টম বারাক আরও বলেন, মধ্যপ্রাচ্য এখন নতুন সংলাপের জন্য প্রস্তুত। মানুষ পুরনো সেই একই গল্প শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছে। কয়েক দশকের পুরনো শত্রুতাগুলো নতুনভাবে দেখতে হবে বলেও মন্তব্য করেন তিনি। ইসরায়েল এখন নতুনভাবে সংজ্ঞায়িত হওয়ার পথে রয়েছে বলেও মন্তব্য করেন বারাক। বারাক বলেন, প্রেসিডেন্ট আহমেদ আল শারা ইঙ্গিত দিয়েছেন তিনি ইসরায়েলকে ঘৃণা করেন না এবং সীমান্তে শান্তি চান। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বলেন, ইসলামপন্থীদের নেতৃত্বে যে বিদ্রোহীরা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে তাদের প্রধান পৃষ্ঠপোষক তুরস্ক। ফিলিস্তিনের গাজায় শিগগিরই যুদ্ধবিরতি হবে বলেও মনে করেন বারাক। এটি আঞ্চলিক মানসিকতায় পরিবর্তন আনতেও সহায়তা করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। রাষ্ট্রদূত বলেন, আমরা নিকট ভবিষ্যতে গাজায় যুদ্ধবিরতি দেখতে যাচ্ছি। আমি মনে করি আমাদের একটি দল যোগ্য রয়েছে যারা এটি নিয়ে কাজ করছে। যুক্তরাষ্ট্রের এলোপাতাড়ি গুলি, নিহত দুই। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় আইডাহো অঙ্গরাজ্যের একটি পাহাড়ি এলাকায় স্থানীয় সময় গতকাল রোববার দুপুরের দিকে ঝোপঝাড়ের আগুন নেভাতে গিয়ে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলিতে ফায়ার সার্ভিসের দুই কর্মী নিহত হয়েছেন। অঙ্গরাজ্যের কুটেইনাই কাউন্টির শেরিফ রবার্ট নাসির বলেন, কমপক্ষে একজন সক্রিয় বন্দুকধারী কোর ডি আলেন শহরের কাছে উচ্চ ক্ষমতার রাইফেল দিয়ে গুলি ছুড়েছেন। রবার্ট নাসির আরও বলেন, যদি এই ব্যক্তিদের দ্রুত নিষ্ক্রিয় করা সম্ভব না হয় তাহলে হয়তো একাধিক দিন ধরে অভিযান চালাতে হবে। কর্মকর্তারা জানান, একাধিক দিক থেকে গুলি আসছিল। এলোপাতাড়ি গুলির ঘটনার পর রবার্ট নসির এক সংবাদ সম্মেলনে ক্যানফিল্ড মাউন্টেন এলাকার বাসিন্দাদের ঘটনাস্থল এড়িয়ে চলতে বলেছেন। সার্বিয়ায় আগাম নির্বাচনের দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বে লাখো মানুষের বিক্ষোভ। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে গত শনিবার আগাম নির্বাচনের দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বে প্রায় 1,40,000 মানুষ বিক্ষোভ করেছেন, যা গত কয়েক মাসের মধ্যে সবচেয়ে বড় সমাবেশ। এতে দেশটির জনতুষ্টবাদী সরকারের ওপর চাপ আরও বাড়ল। গত নভেম্বরে সার্বিয়ার নোভি সাদ শহরের একটি রেল স্টেশনের ছাদ ধসে ১৬ জন নিহত হওয়ার পর থেকে দেশটিতে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে।